প্রিয় জনতাবাসী, আপনাদেরকে জানানো যাচ্ছে যে বাংলাদেশে যত ছাপরি টিকটকার আছে তাদেরকে আমরা award দেব। মানে অস্ট্রেলিয়া থেকে স্যার এসেছে, সে award দেবে। অস্ট্রেলিয়া থেকে স্যার এসেছে, এখন কিছু বলবে সে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুরু করতে চাই, no more today my salam to your parents, start fantastic my blowing preposition conjunction inter Michael Jackson. তো প্রথমে আমরা ছাপরি টিকটকারদের লিস্ট পেয়েছি। তো প্রথম নাম হচ্ছে মিল্টন কষা। মিল্টন কষাকে আমরা এখন আমাদের অ্যাওয়ার্ডটি তুলে দেব। তো তার আগে কিছু বলতে চাই, দেখি সে কিভাবে ভাইরাল হয়েছে, তার বক্তব্য দেখি কি বলে।
বাবা মিল্টন হাজির। আমাদের মঞ্চে এবার উপস্থিত বাবা মিল্টন কষা। স্যার কিছু বলেন।
সরব। তো মিল্টন কষা, তোমার এত দূর আসার কারণ কি? তোমার প্রতিভাটা একটু আমাদের মাঝে যদি একটু বলতে, তাহলে আমরা উপকৃত হতাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। প্রতিভা, মিল্টন মানে ভাইরাল।
এ হে রে, কষা মিল্টন হইয়া পড়ছে রে, মনে হয় গুবা দেওয়া গেছে রে।
কষা মানে ভাইরাল।
এই মুস্তাফা, যে গন্ধ। আর তুই এভাবে কষা যে তুই এভাবে ঘুমাই করে আলা দিবি। তোর লিগে মানুষ তো মেট্রো ইনো কিছু বাইটা খাবার না, তুই তো যেভাবে কষ।
প্রতিভা। প্রতিভা।
তো পরে তো এটা যদি প্রতিভা হয়, তাহলে আর আর মানুষের কি হবো?
আমার পরি আছে, বিয়ে করছে আমি, ওর জান আছে, নিয়ে আসমু।
হ্যাঁ, ওরা পড়ে আছে, যাও, তোর মুখ গন্ধ।
যা, যেভাবে কত ঘুম বাইরে সর আলা দিছে।
হেই, স্যার, কি বিপদ আছে রে? মুখ দিয়ে গন্ধ, মনে হয় পিছন দিয়ে বাড়াতে পারলে ছিল এই।
আরে, কেরা জানে যে এরকম বাংলা কষা। এটা কোন ধরনের কষা?
এভাবে করে কি?
ওই তো বুঝতেছি না।
এটা কি? এটা বলে কন্টেন্ট।
আর যাই হোক, এবার আপনাদের মাঝে উপস্থিত হবে নতুন করে। এবার খুব বিপদে আছিলাম, এবার নতুন করে দেখা যাক যে লিপস্টিক আপা আসবে। এবার তার প্রতিভাটা আমরা দেখি, সে কোন লেভেলের প্রতিভা দেখায়।
ভিডিও ফরজ জানা, কোনো সমস্যা নাই, আমার গ্রুপ আছে, ভিডিও ছাড়লেই ফর you. আমার গ্রুপে জয়েন হলে 5 মিনিটের ভিতরে ভিডিও ছাড়বেন, একবার 2 লাখ ভিউ।
স্যার, এই যে এটা হলো লিপস্টিক আফা। এ মনে করেন যে ট্রেন্ডিং থেকে জীবনেও সরবো না। মানুষকে কেমনে বোধায় বানা ট্রেন্ডিং এ থাকা যায়, এ থাকে। বাংলাদেশে আগে হকাররা থাকতো না, মানে হাই হেঁটে হেঁটে ব্যাগ কিছু বিক্রি করে মানুষকে বোধায় বানাতো। এখন মনে করেন বাংলাদেশের টিকটকাররা হকার হয়েছে। এই লিপস্টিক আফা হচ্ছে সবাইকে বোধায় বানায়। হাতে একটা চামচা আছে, ওর নাম হচ্ছে ডিজে মানিক। ও মনে করেন চামচা করতে করতে ওর হাতে থাকে।
কি রে, তুই যে লিপস্টিক লিছে, তোকে লাইক দেয় কেরা, ফলো দেয় কেরা, অগর খুঁজে বাই করবো আজকে। অগরে তো আমি মানুষ খুঁজি পাই না, কে রে? তখন লাগাল মানুষ, হকারি মানুষ, রাস্তা রাস্তা হকারি করার কথা। আর সেই মানুষ এই টিকটকে ভিউ কামায়। আর আমরা কি করি? আমরা খালি এবার করি। এটা কোন লেভেলের কথা? আর তাই যাই হোক, কথার ভিতর হলো আপনার প্রতিভা কি? আপনি এত দূর আসার আপনার প্রতিভাটা কি একটু যদি আমাদের মাঝে খুলে বলতেন, আমরা একটু উপকৃত হতাম।
এতার আবার কি প্রতিভা থাকবো? আটে আর এই আর কি, আর কি প্রতিভা? এরা চামচাগিরি করে খালি মাসের কাছে, ধান্দাগিরি করে।
করে তাহলে শাড়ি বেরোলো, রাস্তা রাস্তায় টিহা তুলুক, বাসে বাসে যা।
ও তো তাই করে।
তো এসব মানুষ যদি এসব কাম করে, যাই একটু ভাঙ্গা কন দেখি কি, এত দূর আসার কারণ কি?
প্রথমে টিকটকে ঢুকবেন, ঢুকালো এই যে আমার আইডি লেখা সার্চ দিবেন, লিপস্টিক আফা।
আইডির নাম কি? লিপস্টিক আফা। হ্যাঁ।
তারপর এখানে দেখবেন জয়েন আছে, জয়েনে চাপ দিবেন, মনে করেন 5 মিনিটের ভিতরে ভিডিও ছাড়বেন, একবারে ভাইরাল। আসলে আপনার কোনো কিছুই না, সব লাভ আমার। আসলে মানুষ বোঝে না তাই।
হেই, কোন দেশে জহবাস করি রে?
আদুর ভালো করে রাখো।
যাই হোক, কি কমু, ওরাই যেভাবে মাথা মতো আইলে দিছে, লিপস্টিক লিয়া ভিডিও করে, ওরাই বলে ফর you কাপায়। এত এত লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, কিছুই না, অক্সে নাকি এটা?
হ্যাঁ যাই হোক, এবার কথা হলো তুমি যে লিপস্টিক নিয়ে আইছো লিপস্টিকটা মুছে আসো, যাও, তোমাকে পরে দেবো না, বিষয়টা হারতে।
হ্যাঁ, আপনিও পাগল হয়েছেন, লিপস্টিক মুসলি তো আর চিনবো না যে লিপস্টিক আফা।
তাই লিখে তো দিব না, বিষয়টা তো বোঝা লাগবো।
এই তোমার লাগার লাগবো না, তুমি যাও, তোমাকে award দেবো না, এই award যোগ্য তুমি হারো নাই।
যাও গা। নেক্সট। এ শ্যাম্পু লাগা।
হে বেহা বোহা কেডা আইছে রে, শ্যাম্পু হারপিকে তা আবার কি রে, এটা কেডা?
এই তুমি আবার কে? তোমাকে ডাকছে কে রাহেনে?
আমাকে চেনেন নাই? আমি শ্যাম্পু লাগাই, শ্যাম্পু আছে না, শ্যাম্পু আমার বন্ধ হয়েছে আমি।
তুই হেনে ওড়স কে? আর তুই কি যায় বাইতুল মোকাররমে তোকেই তো ধরছিল।
হ্যাঁ তখন কে?
হ্যাঁ, আল্লাহর বিপদ রে তাকলি।
ওরাই তো ওই যে হুজুর নামে বন্ড, ওরাই হুজুর নামে কলঙ্ক, ওরা গান বাজনা দিয়ে জুব্বা টুব্বা পরে খালি ভিডিও করে।
না তখন না।
তো বললে তো কিছু কিছু ভালো ভালো হুজুরের মান সম্মান যায় রে, তোর দেশে রাখছে কিসের লিগে?
এই ভাই
তো ভিডিও করবার কইলো কেন?
ধরেন আমার একটা ডায়লগ আছে, কই হ্যাঁ কই হেনেন, নামাজ পড়ো যান, তোমাকে ছাড়া আমি কেমনে জান্নাতে যাবো?
এটা আরেক বন্ড হুজুরের ডায়লগ।
এটা আমারই।
এবার এলাম দিছে কে? হর, আর তুই যে শ্যাম্পু শ্যাম্পু করস, তোর এটা জামাই কি?
হ্যাঁ মারমু না ধরিয়া একবার মারমু।
তুই শ্যাম্পু তাকে নিজে পরিষ্কার করে
হ্যাঁ
আমি
আরে বা করা লাগবো কে তোর?
আমাকে কেবল গো পাগল মুখে।
যা হর যা।
আর দিবেন না।
হ্যাঁ যাই হর। বাংলাদেশে কি এবার ছাপরি টিকটক করা লাগবো, যাদের কারণে মুখ দেখান যায় না, এখন থেকে পাও দেখান লাগবো।
কি টাইনে টুনে নিয়ে আইছে? ওই যে প্রথমে যে কষা ওর লিগে আমার আগাইছে, আমি গেলাম থাক, আমি পরে বিষয়টা হাঁটতে তুই একলা পারবি।
হ্যাঁ আমি একলাই দেখবো। নেক্সট।
তাই বেহাওয়ার মুখে আবার ও
হ্যাঁ কি রে, এটা কোন দিকে আইলো? আর কি সমস্যা কি? ও আমার মুখে কি সমস্যা কি এটা ক।
সমস্যা নতুন ট্রেনিং
ও তুমি বলো কে?
নতুন ট্রেনিং আসছে,
তুই কি, তোর নাম কি?
মেয়েদের সব কাকা।
হ্যাঁ কি বিয়া করে?
মুখে।
এটা আমার স্টাইলিশ,
আর আমার নাম শোনেন, আমার নাম বমি আপু। আমি দিনে 30টা 40টা ভিডিও দিই। আমি চাই আমার উপরে গোনা দেখ, আমি একা থাকি বাংলাদেশের ভিতরে, কিছু লিগা যে কোনো গানের বেকার ভিডিও আমি পামু, এক গানের ভিডিও 30-40টা বানাই, আমার উপরে গোনা যাক। আর তুই আমার দেখা
আমি এটা আমার স্টাইল, আমি সবার সাথে থাকি।
মেলস তো বুঝেন নাই। মেরা মিস ওনা মেরা ওনা
আমার কথা গানে এইভাবে করে নাচলি গেলে আগে যাওয়া যায়, তোর তো কোনো কন্টিনিউ নাই। আরে তুই কেডা? তোকে না এর আগে দেখলাম তো লাইলার হাতে, তুই এখন হেনে কে?
পাগল, এটা বাংলাদেশে এখানে কি সবাই কি বোঝে নাকি? বাংলাদেশের মানুষ কি সবকিছু বোঝে? আমি সবসময় সব
মানুষ চায় যোগে যোগে, বাংলাদেশ যে বলে গেলে মানুষ ওইদিকে যায়।
ঠিক, রাইট now, absolutely রাইট।
হ্যাঁ।
আমি সবার সাথে ঘুরি না, আবার সবার সাথে ঘুরি। এর সাথে রয়েছি, সামনে আরেকজন এগিয়ে যাবে, তার সাথে থাকবো, ঠিক আছে? এটা ব্যাপার না।
এই, ও, আজকে।
আমার মুখে।
এই, আপনার সামনে কিছু কর না।
হাট, সাওয়াল গনে বান।
তাহলে?
আমার হাফ প্যান্ট, হাফ প্যান্ট।
ও, ভুল হয়ে গেছে।
আপনি কি আমাকে বিয়ে করছে? এটা গিয়ে ধরে
সামনে তো
মানে লাইলা বয়সে বড়, এই করে
ওর হাত ধরে।
তোরাই যদি নিজে ওরা কন্টেন্ট ক্রিয়েটর দাবি করস, এই মহিলা মহিলা মাসের কিন্তু কইলাম না, তোরাই যদি নিজে ওরা কন্টেন্ট ক্রিয়েটর দাবি করস, তাহলে ওমর ভাই, এই নাসা ভাই, আবার হাসান ভাই, আপন ভাই, তাহলে এরা কি? এরা হচ্ছে বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর। আবার কি রিয়েল ভিডিও তোরা এআই দাবি করস, যে কপি করতে নাকি ওরা একটা ই আছে, কারণ ও বাকর মুখে ওর গার্লফ্রেন্ড আছে, এ ব্যাপারে জানেন রাগ উঠে যায়।
আপনি শুরুতে বলতে পারবেন যে পুরস্কার দিব না, আমরা আসতাম না, অপমান না করলে পারতেন। আমাদের ভিডিও আপলোড দিতে লাগবে, টাইমটুকু লস।
আর বিষয়টা হাঁটতেছি, এক্সট্রাঅর্ডিনারি ফ্যান্টাস্টিক my blowing.
ডিসকাস্টিং।
কিরে, ব্যাক award না ওই বের হইছে, কেউ না কেউ কে দাস নাই।
award কোনে রয়েছে? আপনি যেটা আসলে ওটা লিয়ে গেছিলেন। award দিমু কি, বাংলাদেশে যে পরিমাণ ছাপরি টিকটকার জন্ম হয়েছে, যার কারণে আমরা award কাউকে দেওয়ার মতো সামর্থ্য পাইতেছি না, মানে এবার লোক পাইতেছি না। আর আপনি যাওয়ার আগ দিয়ে এমন এক লোক আইছিল ভাই, কি একটা বিপদ।
বিপদ তো আমার ফার্স্টে থেকে ও কুত্তি কুত্তি আইছে, বিষয়টা তো হারা লাগবো নাকি?
আর যাই হোক ভাই, বাদ দিয়ে দেন, আপনার মতো আপনি যান, আমার মতো আমি গেলাম।
তাহলে আঙ্গুর তো আমরাই নিয়ে যাই ল।
না না না, হইবো না, এ বাংলাদেশে কিচ্ছু হবে না।